খালা, আমি ওই বাইরে সাইনবোর্ড দেখে আসলাম, এখানে কি মাসকাবারি খাওয়ানো হয়?
হ, আমি মাস কাবারি খাওয়াই। তোমার কি গ্যারান্টার আছে কোনো?
গ্যারান্টার মানে বুঝলাম না।
তুমি যে এক মাস খাইবা, তুমি যদি টেহা না দিয়ে চলে যাও গা, তোমার খুঁজুম কোনানে? টেহা পড়ছে আমার খুঁজনে।
খালা, আমি তো এখানে একেবারেই নতুন, আমার পরিচিত জন কেউ নাই। খালা, আপনি আমার বিশ্বাস করতে পারেন।
আরে বাবা রে, বিশ্বাসের মা বাপ দুনুটা কবে মরে গেছে গা, বিশ্বাস আর যাই না কাউরে। তুমি যাও বাবা।
আম্মা, তারা দেখা কিন্তু ওই রকম মনে হইতাছে না। আর তাছাড়া হাতের পাঁচটা আঙ্গুল কি সমান হয়? খাইতে দাও। আপনি কি আজকেই খাইবেন?
আম্মা, সব রেডি হয়ে গেছে?
হুম, হ্যাঁ ওইসে
দাও তুমি দিলে বাড়িটা দিই।
বারোটা প্যাকেট আছে। ওই ওই চুরি করে চুরি আছে, এখানে মাছের টুহা রাখিল লোহাইছে, এটা দিয়ে ডাহাতে করে ডাহায়।
আম্মা, মাছটা তো জুড় হয়ে গেছে গা, খেলা।
ও আইসে, তোমার আর দরদ দেহানি লাগতো না, তোমার সবে কো খুব তো সুপারিশ করছিলা, তিনটা দিন ধরে দিনই হোস আর আইয়ে না, দুনিয়াটা সিডার আর বাটপারে বইরা গেছে গা।
হ্যালো মা, আসসালামু আলাইকুম।
কেমন আছো গো বাজান?
হ মা, ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
হ মা, খাইছি।
জাগো, এখানে মাস খাবারই খাও, হ্যাঁ তোমার ভালো মতো খাওয়ান খাওয়ান দেয় তো?
হ মা, আমার এখানে সপ্তাহে একবেলা মাছ আর মাংস দেয় মা। একটু আগেও মাংস দিয়ে ভাত খাইছি।
এই দরজা খোলেন, দরজা খোলেন। হ্যাঁ, আপনি কি মনে করছেন? হুম, কি শুরু করছে? কি গাপটি মেরে বসে থাকবেন, পালা থাকবেন, আপনাকে খুঁজে পাইবো না? কোন দিকে ভাত খাচ্ছেন না, টাকা বের করেন।
বিশ্বাস করেন, তিন দিন ধরে আমি কিছু খাই নাই, পানি খাইয়ে বাইসে রইছি। আমি যে কোম্পানিতে কাম করতাম, হেরা বেতন না দিয়ে তালা মেরা পালায় গেছে।
সবাই ধরা খাইলে এইসব কথাই শুনায়, গান গাইগুলা। দেখেন, এত কথা শুনো না, আমার কাম নাই, আমার অফিসে ভাত হয়ে যাও লাগবে, আপনি টাকা বের করেন, বাইর করেন, টাকা বাইর করেন। এই যে শুকনা কথা তো সিরা ভিজানো না, এখন তো ঠিকই টাকা বাইর হইতেছে। দেন এটা কি?
আমার মায়ের কানের দুল।
আমি কানে দুল চাইছি আপনার কাছে?
আমার কাছে টাকা নাই, এটাই আমার মায়ের দেওয়ার শেষ সম্বল। তার খুব আশা ছিল আমি যারা বিয়ে করবো তারে জানি নিজ হাতে পরাইয়া দিই। আমার কাছে টাকা যেহেতু নাই, আপনি এগুলা বেচা দিয়ে আপনার মায়ের টাকাগুলা দিয়ে দিয়েন।
খান, টাকা পয়সা লাগবে না, এই যে আপনার মায়ের গয়না দিয়ে দিলাম, উঠে বহেন, উঠেন। টাকা পয়সা নাই, যা কিন্তু কই হয়েছে টাকা পয়সা নাই, এত পয়সা মনে করছেন? হ্যাঁ, টাকা পয়সা নাকি এখন কি জানলাম নাকি? ঘুমাইতেছেন?
না, ঘুমাই নাই।
শরীর কেমন এখন?
হ্যাঁ, শরীর তো ভালোই। আমি আপনারা যতই দেখি ততই অবাক হই। আপনার আসলে উপর দিয়ে দেখলে বোঝা যায় না আপনার ভিতরটা নরম।
লন শুরু করেন।
আমি বাটপার না, আপনি এগুলো বেচা দেন।
খালি আছে বেসা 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 বেসা। আমি মানুষ খারাপ হইতে পারি, কিন্তু বিবেক এখনো মরে যায়নি।
এই যুগে তো শিক্ষার কোনো মূল্য নাই, হাজার পড়ালেখা কইরাও তো একটা চাকরিও খুঁজে পাইলাম।
পাইবেন কেমনি? সম্বল তো আপনার একটাই, ওই যে একটা শার্ট, ময়লা সিরা ফাড়া, এই শার্ট পরে গেলে চাকরি জীবন হইব? আপনি একটা কথা শুনেন নাই? প্রথমে হইলো দর্শনদারি, তারপরে গুণ বিচার। ঋণ বাড়ছে না, আর একটু বাড়াই দিই, খাইয়া লন, এরপর মার্কেটে যাবো, এই আপনার একটা সুন্দর দেখে শার্ট কিনা।
তোমার রেজাল্ট তো খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্টে first class first.
Thank you sir.
Brilliant.
Sir আমার চাকরিটা খুবই দরকার।
এক মিনিট, এক মিনিট। হ্যালো, জি, না না ঠিক আছে ঠিক আছে, আমি আমি দেখছি হয়ে যাবে, আপনি টেনশন করবেন না। জি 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 হয়ে যাবে। ইয়াং ম্যান, I am sorry, তোমাকে আসতে হচ্ছে।
স্যার একটা কথা বলতে চাই।
বলো।
ফোন কলের কারণে যদি চাকরি ফিক্স করাই থাকে তাহলে আমাদেরকে কেন ডাকেন স্যার? এই অদৃশ্য হাতের ছোঁয়ায় যদি সবকিছু নির্ধারিতই থাকে তাহলে নেক্সট নেক্সট বলে আমাদের মতো স্বপ্নবাজ তরুণদের স্বপ্ন নষ্ট করা মানেটা কি? আশা করি আমার পরে কাউকে নেক্সট নেক্সট বলে ডেকে তাদের স্বপ্নগুলো নষ্ট করবেন না। আসি স্যার।
আপনার সার্টিফিকেটটা নিয়ে যান।
সার্টিফিকেটগুলো লাগবে না, এই সার্টিফিকেটগুলোর উপযুক্ত স্থান ডাস্টবিন। তার চেয়েও ভালো হয় যদি এগুলো আপনাদের টেবিলেই পড়ে থাকে। এই সার্টিফিকেটগুলো আপনাদের দিকে তাকিয়ে উপহাসে হাসি হাসবে।
বাবা, চাকরিটা ওনাকে কনফার্ম করো।
বুঝছিস না কেন? ওই যে আমজনতা পার্টির হান্নান সাহেব ফোন করেছিল বান্দের ব্যাপারে।
বাবা আমি জানি না, আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে হয়ে সুপারিশ করছি, তুমি ওনার চাকরিটা কনফার্ম করো বাস।
ঠিক আছে ইয়াং ম্যান, তোমার চাকরি কনফার্ম করা হলো।
Sir thank you sir, thank you madam. Madam আমি মানে আমার চাকরিটা খুব দরকার ছিল, আমি কৃতজ্ঞতা এটা কোনোদিন এই ঋণ শোধ করতে পারবো না।
See you tomorrow.
Okay sir, আসসালামু আলাইকুম। আসসালাম। খালা, খালা, ও খালা,
কি গো বাজান, আজকে এত খুশি খুশি লাগতাছে?
আমি চাকরি পাইছি।
হ্যাঁ,
হ, জরিনা কই?
আলহামদুলিল্লাহ। আপনি আসলে চাকরি পাইছেন?
হ, একটা বড় কোম্পানিতে চাকরি পাই। আমার মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা।
ও আল্লাহ, কয় কি!
মাশাল্লাহ মাশাল্লাহ।
কি অবস্থা মিস্টার আলম, কেমন লাগছে প্রথম দিনের অফিস?
জি ম্যাডাম। ম্যাডাম দারুণ লাগছে।
আর এক্সকিউজ মি, আপনি আমাকে ম্যাডাম বলেছেন? আপনি আমাকে ম্যাডাম বলে ডাকবেন না, because madam you know it's very odd লাগে। You can call me Miss Aliza.
জি আচ্ছা ঠিক আছে।
আপনাকে প্রথম দেখায় আমার মনে হয়েছিল আপনি খুব সহজ সরল, আর এরকম টাইপের মানুষকে আমি অনেক বেশি পছন্দ করি। হ্যাঁ মানে আপনাকে তো চাইলেই আমি সহজে গড়ে তুলতে পারবো।
জি ম্যাডাম আমি ঠিক বুঝলাম না।
না না মানে তেমন কিছু বলিনি, আমি চাচ্ছিলাম যে কর্মী হিসেবে আর কি।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলম সাহেবের খাবার নিয়ে আসছিলাম, রাখেন।
স্যার তো নাই, এইমাত্র ম্যাডামের সাথে বাহিরে গেছে।
সমস্যা নাই, আইবো না, আয়া খাইলো বলে না।
আর ওনারা বাহিরে লাঞ্চ করবে, তুমি রাইখা গেলে খাবারটা শুধু শুধু নষ্ট হবে। তুমি খাবারটা নিয়ে যাও।
আবুল ভাই, তুমি আলমের জিনিসপাতি লইয়া কই যাইতেছো?
আলমে হঠাৎ করে করতে জেনে আইছে, আমারে কইতেছে ভাই আমার জিনিসটি একটু গুছায় উত্তরা দেয়া যাও। হ্যাঁ এখন সাহেব হয়ে গেছে, বসে তারা থাওয়ানোর জায়গা দিছে, কোম্পানির কামে বিরাট ব্যস্ত, লেগে তোরে কইতাছে না। আমার এটাও কইছে তোর লগে দেখা হইলে তাতে তোরে আমি বুঝাই কই কি বেটাটা। হ্যাঁ এখন বুঝাই কইছি, বুঝছস না?
খাসার বন্দি পাখি যখন ছুটতে যায় তখন উঠতে থাকে, উঠতে উঠতে হে আসমানটা ছুঁইতে চায়। আর অহন তো হে সাপ, আপনার কি এনে থাকুনের জায়গা? উনি থাকবো দালানে। এটি নিয়ে আর মন খারাপ করে না মা লক্ষ্মী।